নিয়ে আসো।
একবার ওই মাথা দিয়ে লাইট তো ওই ঘরে লাইট জ্বালতে বলতে পারতিস, লাইটটা জ্বালাবে না কিটা।
কি এটা কি?
এ ওলে বাবালে, ওলে বাবালে, গাড়ি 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 কু গাড়ি কু গাড়ি।
রাখো মা, আয় তো আছে, আমি আছি, আমি আছি তো আছি।
ধরো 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 ধরো, হ্যাপি বার্থডে।
Birthday chocolate, chocolate দিয়েছে, হ্যাপি বার্থডে।
ধরো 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 ধরো,
ওটাও চাই না, দেখো চকলেট চাই, দেখো।
কেন কেন ধরো, Happy birthday.
Chocolate ভালো খায়, এই জন্যই তো চকলেট দেখো।
এই যে এটা কি দেখো,
ওরে বাবা,
এইটা তো কাজের জিনিস, স্নান করার সময় জল খাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, স্নান করার সময় দিয়ে দিবি।
ময়ূরীতে ছিল, ময়ূরীতে ছিল।
ধরো ধরো ধরো,
হ্যাঁ, নড়িতে চারখানা হাঁস ছিল,
সবারই ছিল এইটা, সবারই ছিল, ওরই ছিল না।
ওই ছিল না।
সবারই এই জিনিসটা ছিল সবার।
নড়িতে চারখানা হাঁস ছিল।
আমি একটু জ্যাকেটটা নিই।
আচ্ছা,
দেখি দেখি, তোমার মতনই তো, এটা তো তোমার মতনই। দেখো, প্যাক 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 প্যাক।
এটা খুলে দেখ কি সুন্দর, দেখ ওই এটা ভিডিও কর।
এটা খোলো,
তা খোল, খুলে দেখ না, খোল।
কর।
আস্তে করে র্যাপটা খোলো।
তুই ওদেরকেও নিয়েছিস?
হ্যাঁ, এই তো বসে আছে।
এই আমি নিব
এই আমাকে নেবে না,
হাঁসটা মাঝখানে দে,
এটা সুন্দর করে নে। ও হ্যাঁ, হাঁসটা মাঝখানে, আর হাঁস জলে চড়বে, সব কিছু প্রয়োজন।
মাঝখানে দে।
আর ক্যাডবেরি বসে বসে খাবে।
দুদিকে দুটো ক্যাকটাস।
সোনা মা, এদিকে তাকাও তো একবার, পোজ দিয়ে দাও একটুখানি। ও দেখো দিয়ে দিচ্ছে।
ঠিক আছে একবারে।
একটু স্মাইল করে দাও, একটু স্মাইল, একটু স্মাইল করে দাও, একটু হেসি হাসি করে দাও, হাসি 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 হাসি।
এরকম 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 করে। হ্যাঁ,
এ কাজে গেছে হ্যাঁ,
হ্যাঁ, ক্যাডবেরি খাবে?
না না,
একটা ক্যাডবেরি খুলবো?
মামা ছুটি।
দাও একটা ক্যাডবেরি খুল।
হ্যাঁ,
পয়লা মে আমারও তো ছিল।
কোনটা খাবে?
ওর পছন্দের জিনিস নিয়ে নিয়েছে,
কোনটা? ডেরি মিল্ক, আমি জানতাম তো ডেরি মিল্কই নেবে।
ওটাই তো খায়।
এইটা দুটোই নেবে, দুটোই পছন্দ, পছন্দ তোমার। খুলে দেবো? দাও খুলে দি, একটা দাও খুলে দি, দাও দাও খুলে দি।
আসলেই
দেবে না?
বার্থডে গার্ল মাথায় ঝুঁটি বেঁধে পায়ে নুপুর পড়ছে।
এমা দাঁড়া, আমার দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো মা কই? এমা দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা শোন আমার,
ও
কথা শোন, কথা শোন।
বার্থডে গার্লের ঠাম্মি কি নিয়ে এসেছে গিফট?
ঠাম্মি ওটা
ওই দিদা, সরি সরি ভুলে গেছি।
এ মা দাঁড়া, একটু দাঁড়া।
ধরো ধরো ধরো, ধরতে হবে তো।
হ্যাপি বার্থডে গিফট বলবে তো?
হ্যাঁ, হ্যাপি বার্থডে গিফট ধরো।
হ্যাপি বার্থডে বলতে হয় তো। ভাই কখন আসবে?
ভাই জানতো না।
আবার স্নান করে
আচ্ছা ঠিক আছে,
জি গিফট নাও, তারপরে ক্যামেরার সামনে আসবে।
ধরো এটা, ধরো, ধরতে হয় এটা।
হ্যাঁ, ওর হাতে ঝুলিয়ে দাও, ওই হাতে ঝুলিয়ে দাও।
ধরো ধরো।
ধরে গেছে।
হ্যাঁ হয়েছে।
ওই তো ধরছে, দেখেছো? ও ক্যারিটাই ধরছে, দেখেছো? বলছি না ঝুলিয়ে দিতে হবে ওকে হাতে।
কি গিফট পুচুলি?
আমি রেখে দিচ্ছি এখানে।
তোমার গিফট?
কেন আমরা দেখবো না নাকি কি গিফট পেয়েছে?
না না,
ওই তো দেখাবে, আমার সোনা মামাকে দেখাবে।
ও আবার ওর গিফটটা দেখছে হাতে নিয়ে।
তাহলে কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে বলবো বলবে না এক্ষুনি।
ও দেখবে না?
ওকে বের করতে দাও না। ও বের করতে পারো কোনোদিন? পাগলের মতো কথা।
পুচুলি, আয় পুচুলি।
পাগলা বলো কি দিয়েছে?
একাকার হয়ে যাবে।
দিদন কি দিয়েছে তোমার?
বিছানা চাদর নাকি?
চাদর।
বিছানা চাদর না?
এটা তোমার বিছানার চাদর।
বা সুন্দর হয়েছে।
এটা দিয়ে কি করবে? এটা দিয়ে কি করবে? এটা দিয়ে কি করবে? তুমি এটা পেতে ঘুমু করবে নাকি?
এবার দেখ না, আরো খুলে দেখবে, দেখ দেখ খুলে দেখবে আরো।
আরে ওরে বাবারে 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 বাবারে।
এই নড়ি দেয় আবার এই দুটো যেখানে ছিল সেখানে রেখে, আর ও যদি এক্ষুনি না চুল আঁচড়ায় আমার কাছে খুব মার খাবে।
কিরম বার করতে চাইছে দেখ না কেমন।
কি এটা কে আটকেছে এরকম করে?
তিশা।
না,
বাবা কতগুলো জেমস পুচুলি, উরি বাবা, এখানে দাদার ভাইয়ের প্যার চলছে।
সব তোমার, সব তোমার। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
একটু দেখি,
আছো আছো
বাস কাঠটা তো খুব সুন্দর,
দেখা না এটা।
ভালো হয়েছে।
কাঠটা বেশ ভালো লাগছে তো।
আছো আছো, আমার কাছে আছো।
শ্রাবণী কোথায় গেল?
বাস কাঠটা এত হেভি লাগছে মনে হচ্ছে আমিই পরে নি। কি সুন্দর স্কার্টটা, উরি বাবা
ওগুলো ওই আনন্দ পেয়েছে।
জামা তো।
কি সুন্দর তো স্কার্টটা।
ওর হবেও মনে হচ্ছে না।
হ্যাঁ হয়ে যাবে।
1 থেকে 2 বছরের তো এগুলো।
ও তো পিংলে, স্কার্টটা কি সুন্দর মনে হচ্ছে আমিই পরে নি।
আম্মা আম্মা আম্মু
সত্যি সত্যি আমার খুব ভালো লেগেছে। আমি আর দাদা কিন্তু চকলেট খেতে ভালোবাসি, আমাদের দিতে হবে।
দাদা চাইছে, দাদাকে দিবি?
আমাকে দেবো না, রেখে দেবো না।
দেবে না, ও দুটোই খুশি হয়েছে।
দাদাকে দাও, দাদাকে দাও। দাঁড়া না, নয়ডি নয়ডি, দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি।
না
দিচ্ছে না, আবার
এই দাদাকে তো
দেবে না, দেবে না,
আবার নিয়ে নিচ্ছে আবার।
আগেই দেবে।
ও দেবে না, দেবে না, দেবে না।
আমাকে দাও, দাও।
রিক হাত বাড়াও, রিক হাত বাড়াও।
আমাকে দাও, আমাকে, আমাকে না, আমাকে দেবে তো তুমি?
দাও দাদাকে দাও একটা, দাদাকে দাও, বড়দাকে দাও।
পুচুলি, ও my darling, আমাকে দেবে না?
হ্যাঁ,
না।
আমাকে দেবে না?
এই দা, এই দা, এই দা, এই দা, দেখেছিস?
আবার নিয়ে নিচ্ছে, দিয়ে নিয়ে নিচ্ছে।
দিও
বড় দাদা, দিতেও হবে নিতেও হবে।
দাও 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 দাও।
চ চ, বসতে দে, সরা।
ও ডেয়ারি মিল্ক,
ঝিকি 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 ঝিকি
ও চুপচাপ বসে আছে।
কোনো ভয় নেই না, আরে চুপ করে।
ঝিকি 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 ঝিকি।
দাদা বোনের গিফটটা দেখেছিস আজকে? গাড়ি।
আমায় দাও, মানে আমায় দাও।
বল।
ওরে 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 ওরে।
এ একবারে কত মুখে পুড়ে নিচ্ছে।
এই শর্টটা তুলে
এই সন্টা মা, একবারে কত মুখে পুড়ে নিচ্ছিস।
এরকম করবি না, ওকে লুট করবি না কেউ।
আমার একটাই হয়েছে।
থাক থাক থাক, ও খাবে।
দাঁড়া না
ও লুট করছে, করবি না কেউ। এই
এই লুট করে নেবো।
মজা পেয়েছে।
মজা পেয়েছে বুঝলে তো।
না, তুমি আমি স্ক্যান করবো না, আমি জানি, আমি ফ্রিজে রাখছি, আমি ফ্রিজে রাখছি।
ওকে দিয়ে। আচ্ছা তোরাও তো ব্যস্ত হচ্ছিস কেন? ওকে দে, ওকে দে। এই ভয় পাচ্ছে রে,
ভয় পাচ্ছে না, ও মেরে মেরে হাত।
ভয় পাই নাকি ও? কই হ্যাপি বার্থডেটাই কোথায় হচ্ছে?
কাল আজকে
ওর দিকে দাও।
দেবো সত্যি তো তা দেবো তা
নিয়ে নে না, এরকম করে খাড়া দিয়ে নে।
চ।
আমি কোথায় যাব?
Happy birthday, my dear. Happy birthday to you.
বাইরে যাই।
কি চিংড়ি আছে মালাইকারি?
হুম, চিংড়ি মাছের কারি, চিংড়ি মাছের কারি, এটা পটলের তরকারি, এটা ডাল, মাছ দেব।
কি এটা?
আর মাছ এখানে আছে।
এই থালায় আর কিছু যাবে না তো?
হ্যাঁ না,
থালায় আর কিছু যাবে না তো? পায়েসটা কিসে দেবো?
পায়েস একটা বাটি চাই, আর বাটি নেই।
স্টিলের বাটি, এই যে মনে হয় আরেকটা পিতলের বাটি আছে,
আচ্ছা, এটাতে চাটনি দেবো। আর মাছ দ্বারা লেদা মাছ, লেদা মাছটা গেল কই রে?
এটাতে পায়েস দিয়ে দেবে।
তলায় ঢুকে গেছে বাবা রে। পাঁচটা তোল, তোল হাঁড়িতে তোল। হ্যাঁ দে তো, হ্যাঁ।
ভিতর দিয়ে হাতা বার করবো?
এই তো হাতা আমার কাছে আছে। বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা নাবি নেবো বলে, এইটার জাল লাগবে না। দেখতেও পাই না কোথায় লেজা।
দেখতে পাচ্ছ না?
না।
না।
ওই প্যাকেট নেই, প্যাকেট।
কথালি কিরম রাগ ধরে, একটা মাছ খেটে ফেলি। সত্যি কি বিড়ালে নিয়ে গেল না কি রে? এই
দাঁড়া, তারপর আরগুলো হবে, তারপরে তো।
আরে কথাটাই শোনে না, উল্টা পাল্টা।
ওইটা মিষ্টিটা আমার রসমালাইটা বের করবে।
এত বকর বকর করে না।
মা, রসমালাইটাও বের করবে, সর্দি আনেনি আপনি আনবো।
আচ্ছা, ওখানে আর একটা লাইট দিতে হতো।
ও তো খাবে না, ওইটা ওই সর্দিকে এখন দিয়ে দেবে, খেয়ে নেবে।
ঝাল করে নিতে পারছো তো?
করবো বিকেলে করে তারপরে করবো।
একটা পিতলের প্লেট হওয়া দরকার ছিল।
কি খাবে তুমি? কি খাবে?
তাহলে ওখানেই কম স্পিড, ওই জন্য আসে না।
ওটা এই পাশে
5 মিনিটের জন্য।
ওইটা প্যাকেটটা বাইরে বের করে
একটু খাড়াই হয়ে আছে।
ফোনটা কি?
এটা ওখানে দিয়ে
এই চিরুনিটা দেখ দেখি।
ওই রসমালাইটা দিয়েছো? কেমন মিষ্টি এনেছো, চোখেই দেখা যাচ্ছে না।
হ্যাঁ, একটু রং সঙ্গে যে ক্যামেরাটা কত রকমের ওই যে গোল গোল এগুলো
একটু সবুজ, সব সাদা সাদা দেখো না, সন্দেশ পাইনি খুঁজে, খেজুরের সন্দেশ এনেছে।
তাই সন্দেশগুলো সব সাদা সাদা হয়ে গেছে।
সব একবারে এক ধরনের সাদা। 14 বার ফোন করছে, 14 বার ফোন করছে সন্দেশ মিষ্টির জন্য। এটা বলতে না, একটা বললাম 5 রকমের 5টা দেখতে, একটা লম্বা নিল, একটা লাল লে নিল, একটা হলুদ হলুদ আছে,
একটা একটা হলুদ,
সব সন্দেশ,
সব সন্দেশ সন্দেশ, আর সবই একই ধরনের চৌকো চৌকো।
হ্যাঁ।
করা হয়েছে না, একবারে জাবড়া, মনে হয় যেন কোনটা কি বোঝা যায় না।
কি করেছে না
এ তো ভালো হচ্ছে।
না, বসি দাও, বসি দাও, বসি দাও, ওকে বসি দাও।
মনিকার ছোট মেয়েটার নাম
এটা কি জন্মদিন না মুখে ভাত বুঝতে পারবে না।
খাবার দাবার কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই, তুই শর্ট ভিডিও করবি।
সামান্য একটু খাবার।
ও, এখানে ব্লগ হচ্ছে, তুই শর্ট করবি।
তারপরে এই যে এদের ওই এমন সাজিয়েছে।
একটা করে নে।
বসি দাও, বসি দাও। মা বসো, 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 বসো। হ্যাপি বার্থডে, বসো।
প্রদীপটা একটু জ্বেলে দিতে বলেছি কতবার।
থাক, অত প্রদীপ জ্বালাতে হবে না।
ওখানেই থাক, ওখানেই
থাক থাক, পাখা চলছে, জ্বালাতে হবে না।
দাও, বসি দাও, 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 বসি দাও না।
জ্বালানোর নিয়ম নেই।
বোনকে বসিয়ে একটা
ওকে।
ফুলটা সরা না, পা লাগবে, ফুলটা তো পুজো দিতে হবে।
আর ওর মা বাবা আবার গেল কই? সব এক একটা এক একটু অবতার।
এই যে মা, যা, এ দাদা দাও, দাদা দাও।
ওরা তো দুজনে
দে, ওকে বসিয়ে দে।
সিঙ্গেল বসা।
ওকে বসিয়ে দে, ও নিয়ে যা ঘুরে ফুরুক, তারপর খাইয়ে দিবি।
তোমার অন আছে, এটা অন আছে।
কি জানি।
দাঁড়া দাঁড়া।
আমি তো বুঝি না।
মশা একটা এখন একটা, এই ও মা, একটা
অন আছে তো, দেখো না গো।
কি জানি।
আরে তুই তুই
এই পুকুরি দেখ না রে ভিডিওটা, এই ভিডিওটা চলছে।
অন হচ্ছে তো। না না, কোথায় অন আছে?
এই তো।
ও।
খাবি তো ওই।
জামাটা একটু মিলে দে।
মামি শর্ট করছে, মামির কাছ থেকে শর্ট নিয়ে নেবে।
জামাটা ঠিক কর।
জামাটা শর্ট করে। হ্যাঁ, আসুন কাটাতে হবে না, ও যেরকম বসেছে বসুক।
দেখ, ছেড়ে ছেড়ে ছেড়ে।
এটা মশা ঘুরছে, মশা ঘুরছে।
নৈরিত থাকলে তো এই সাইডটা বসতে পারতো।
কি ফোন কি জানি।
হ্যাঁ, তুমি করো, চলছে চলছে।
এতক্ষণ থেকে দেখে।
বস, এইখানটা বস তুই।
না, ছবি তুলবো। আয়, ফেলবে ডালটা।
হ্যাপি বার্থডে বল।
Happy birthday to you.
কার সাথে?
আরে চুপ কর।
এই দাদা, ওকে বসা, বসিয়ে দুই ভাই পাশে বস, একটা ফটো তুলে দিই।
ও খাচ্ছে, দাঁড়া, খাচ্ছে।
ও মা, আমি আমার কাছে আলু ভাজা, আলু ভাজা একটা হাতে দিয়ে দাও তো, আলু ভাজা একটা হাতে দিয়ে দাও। আলু ভাজা হাতে দিয়ে দাও।
অনুষ্ঠান মানেই শুনে এইসব।
দিয়ে দে, দিয়ে হাতে দিয়ে দে।
একটু খাবার দিলেই হয়ে যাও, চাইছে কখন থেকে।
এ সোনা মা কই?
কি খায় সোনামা, কি খায়? আলু ভাজা।
বলো বলো।
আলু ভাজা খাই দেখি, আলু ভাজা।
কি সুন্দর বসে বসে খাচ্ছে চুপচাপ করে।
এই এই এই।
আচ্ছা আচ্ছা, তুমি খাও, তুমি খাও, খাও খাও।
হলো?
খাও খাও খাও।
খাও বোন, বসো বসো বসো।
পায়েস দিও না কেউ।
ওকে একটু ঝাল ঝাল কিছু দিয়ে খেতে।
এবার তুই দিদি এদিকে চলে আয়, একটু ভাইকে খা, বোনকে খাইয়ে দে, সবকিছু মেখে আসনে বস, বসে সবকিছু একটু, সবকিছু একটু একটু।
ওকে একটু ধরতে দাও না, দাঁড়া একটু ভুলিয়ে।
আলু ভাজা খাও, আলু ভাজা খাও।
আসো আসো।
আলু ভাজা খাও।
খাও খাও।
আচ্ছা একটু শান্ত হোক, ওকে নিজেই ওকেই চটকাতে দিক, ওই নিজেই চটকা সব কিছু।
খাবে খাবে
এই যে টয়লেট করে দিয়েছি, টয়লেট করে দিয়েছি।
টয়লেট করবে বলেই দাদার কোলে উঠলো। ইস, জামা কাপড় সব ভিজিয়ে দিল। এই জন্য বলি আমি ভালো বোন, ও তোর ভালো বোন না দেখলি তো। আর তোর গায়ে কোনোদিনও টয়লেট করেছি?
এবার বসো, এবার বসো মা, এবার বসো।
মা একটা ফটো তোলো তো এই ফোনটায়।
বসো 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 বসো।
হাত ধুয়ে আছে।
বসো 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 বসো।
এই বাস, এটা খাও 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 খাও, ভাকাও ভাকাও তুমি তো।
সরো দিদু, সরো দিদু, সরো, আর একটু সরো না।
মা
সোনা জানি।
এনে সব কিছু একটু একটু করে নিয়ে একটা আমলে ঠেকে নিচ্ছি নিচ্ছি, আমি পালাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখ পুজুলি পাঁপড় ভাজা খা।
হ্যাঁ
ধর ধর ধর,
পাঁপড়টা হাতে ধরা না।
এই অনেক হয়েছে, তাড়াতাড়ি নেই, 3টে বাজে।
নাও নাও, আমার লেট হয়ে যাবে তারপর আবার।
হ্যাঁ
ও সন্দেশ ছেড়ে দিয়েছে, আবার পালিয়েছে। আর মেঘলা মেঘলা ডাকলো ওইদিকে।
সাইড দিয়ে একটু ভাত ভাঙ, ভাত ভেঙে সব একটু একটু করে নিয়ে মেখে খাইয়ে দে একবারে। আমার কাছে থাকলে তোকে একদিন আমি সাইজ করে দেবো।
করলা খাইতে
মুখটাকে করছে কিরকম, মুখটাকে বাবা পুচুলি দাদা কি করলো,
মুখটাকে কেমন করলো দেখলি?
বেচারা আলু ভাজা খাচ্ছিল কি সুন্দর, ওকে করলা
না না, তো ওখানে ওখানে দাদার কাছে, দাদার
সব খেতে শিখতে হবে না, ওর জন্য খাইয়ে দিয়েছে ওর দাদা।
না, এই পাপড়টা ধরো।
নিজে খায় না, বোনকে খাওয়াচ্ছে।
এদিকে নিজে খায় না, সেই তো, এদিকে নিজে খায় না, শাক সবজি তেতো মেতো।
আমিও খাই না, সেটা আলাদা ব্যাপার।
শাক করা শাকই করা হয় না আমাদের কোনো অনুষ্ঠানে।
ভালো ভালো খেতে।
খাবে না, পায়েস খাবে না।
পায়েস খাবে না, ওকে ঝাল ঝাল কিছু দে। ওকে
মাছ দে, মাছ দে না, মাছ দে।
আরে একটুখানি ভাত মেখে আর ভাত মাখতে হবে না, এটা কি নিয়ম নাকি? ভাত মেখে খাওয়াতে হবে, এই কথা সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ এটা তো এমনি ও নিজেই ধরে খেতে, ও তো খাচ্ছে না নিজে ধরে।
দিয়েছে এমনি, নিজে ধরেই খায়। আচ্ছা ভাত ফাত নিয়ে মুখে ভরে খায়।
ওই তো আলু ভাজা ধরেছো, শুধু আলু ভাজাই খাচ্ছে।
আর মুখে ঢুকিয়ে দে না,
ঢুকিয়ে দে না, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে।
তোকে দেওয়া যায় না।
আ বুঝলি আকার।
আচ্ছা নে জল খা, জল খা।
খাবে না। ঢেঁড়স খাচ্ছ তুমি? ঢেঁড়স লেগিস, লেটেস্ট ফিঙ্গার।
গরুর আঙুল।
হ্যাঁ এই তো মা, এই যে মা ভাত মাখছে, এখন মায়ের দায়িত্ব ভাত খাওয়ানো।
এবার চুপ করে গেছে, ঝাল ঝাল তো।
হ্যাঁ কান্না করে না।
হ্যাঁ বল তো কি বলছিস?
আচ্ছা আমার কাছে।
হ্যাঁ কোলে নে, কোলে নে তুই।
এই নে নে নে, ধর তাড়াতাড়ি ধর তোমার পিস।
হ্যালো
মা, ওই দেখ একটা বড় পাখি।
হ্যাঁ এই তো।
বাবা
হ্যাঁ হ্যাঁ
চুষছে দেখ না ঢেঁড়সটাকে।
আচ্ছা বললো তো।
ও কারোর হাতে খাবে না, ও নিজে নিজে খাবে। দেখ না আলু ভাজা নিজে নিজে খাচ্ছে, ঢেঁড়স ভাজা নিজে নিজে খাচ্ছে।
কোথায় আছে সিমি?
ঢেঁড়সটা নুন নুন লেগেছে, ভালো লাগছে।
হ্যাঁ
জানো না? আরে না, পাম্পারটা কোথায় আছে? আচ্ছা দিদনকে চাইলে দিদন দিয়ে দেবে তো? তোমাদের ঘরেই যাবো।
একটু ভাত খাও।
আচ্ছা ঠিক আছে।
খাবে না, খাবে না।
মিষ্টি খা, মিষ্টি কালাকার। তোর পাপা কত সুন্দর সুন্দর মিষ্টি এনেছে।
মিষ্টিটা খা।
কালাকার খাও, কালাকার। এই দা মিষ্টি খাচ্ছে।
কি ফুলটার দশা।
হ্যাঁ ফেলে দিচ্ছে।
আরে আমার ফোনের স্ক্রিন সামনে।
ও আলু ভাজা ঢেঁড়স ভাজাই খাবে, ও আর কিচ্ছু খাবে না। আর পাঁপড় ভাজা।
ওরা দাদা ভালোবাসে তোকে তো, ওই জন্য খাওয়াচ্ছে।
এই তিনটে জিনিস দেখ ওর ভালো লেগেছে। দেখ পাঁপড় ভাজা, ঢেঁড়স, ওই দেখ একটুখানি ঢেঁড়স খাচ্ছে আর একটু করে পাঁপড় খাচ্ছে। হ্যাঁ এক হাতে ঢেঁড়স নিয়েছে আর এক হাতে পাঁপড় নিয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছের মাথাটা এত অন্ধকার হয় কেন রে প্রথমে? তোর ফোন দিয়ে তো অন্ধকার লাগে কেন? হ্যাঁ কিছু দেখাই যাচ্ছে না, অন্ধকার লাগছে কেন? এই এখন দেখা যাচ্ছে, এই সরলো বলে। কই লেজাটা দেখি, কি লেজা দেখা?
আসছে তো লেজা ভাজা। তুলতে পারছি না, পিছলে যাচ্ছে।
লেজা দেখাই যাচ্ছে না, তোর হাত দেখা যাচ্ছে।
কাটা খুলেছে।
না তুই রাজা হ খেয়ে। আর মাছের মুড়ো আর পুকুরিকে মুড়োটা দে, ও বুড়ি বুড়ো বুড়ো হয়ে যাবে।
না আমি মুড়ো খাই না, আমি এই চাকাটা খাই।
মুড়ো খেয়ে বুড়ো হয়ে যা, আর লেজা খেয়ে রাজা হয়ে যা।
আমি মাঝখানে পিসটা খাচ্ছি।
দুই ভাই বোনে দেখো না বোনের খাবারগুলো কেমন সাপটে দিচ্ছে।
আবার কি করবো, আমাদের সেটাই কাজ বল দাদা।
আর এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসে বসে খাচ্ছে।
আমরা বসে
সব ঘরে চলে যায়,
সবার খালি পাত। শেষ টাইমে আসলাম ভিডিও বানাতে।
এই যে তিশার আগে পালিয়ে গেছিল।
বাপ্পা দুটো ভাত দি, ও তো খাবে।
তুই কি পালিয়ে গিয়েছিলিস? তুই ভাবছিস তোকে কি পা ধরে টেনে নিয়ে আসবে? হ্যাঁ, আয় আয় আয়, তোর পায়ে ধরছি, চল চল ঘরে চল। কেউ যাবে না, তোমারই লস হবে, ঠিক আছে?
বারবার পালাবো, আসছে এক করবি কি এরকম বারবার করবি তো একবার দেখবি।
সেই বাগে বাগে খেয়েছে রাখালকে, বাগে খেয়েছে, বাগে খেয়েছে রাখালকে, যখন শক্তি করে বাগে খেয়েছে তখন আর কেউ বাঁচাতে আসেনি, বুঝলি? যেহেতু রোজই ওরকমই করে, তুমি ভাববে তো তোমাকে তুমি পালিয়ে চলে যাবে, তোমাকে পা ধরে নিয়ে আসবে ওরকম। হ্যাঁ, তখন বুঝতে পারবে।
দিয়ে আর হাত পা কেটে রাস্তায় ভিক্ষা করাই।
আমি একটু পটলের চাষ পাই।
এইমাত্র আমাকে বলছে তোমার বর ভালো না। কত উল্টো পাল্টা তোমার নামে কথা বললো জানো আমার নামে, আর এখন তোমার হাতে আবার হাত খাচ্ছে। লজ্জাও করে না, লজ্জাও হওয়ার দরকার তো, লজ্জাও নেই। কি রে, তুই সাদা ভাত নিয়ে বসে আছিস কেন?
আমি খাবো না।
খাবি না ওগুলো? কেন খাবি না? কি বলছো? হ্যাঁ বলো।
এবার তো বলো, আংটি পালিয়ে গেছিল এরা, আমি আর মেঘলা দিদি ধরে নিয়ে
হ্যাঁ,
আমরা দুবার গেছি।
হ্যাঁ, কি বলবো শুনতেই পেলাম না আমি।